বন্ধুরা মাছ বাজার তো সবটাই দেখালাম। মাছ বাজারে এসেছে এমনটা হবে কখনো ভাবতে পারিনি। এই যে পায়ে পুরো কাদা লেগে গেছে। এই যে এখানটা একটা কল পেয়েছি, পাটা ধুয়ে নি। বন্ধুরা তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। মাছ বাজারে এসে যে এমন হয়ে যাবে বুঝতে পারিনি, পুরো নোংরার মধ্যে পা ঢুকে গেছিলো, তোমাদের তো দেখালাম, পা ধুলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো। আর প্লিজ আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।